ভাবছেন মেশিন ছাড়া কি ব্যবসা হয়? ইচ্ছা থাকলে সব হয়। আজকে এমন একটা মেশিন ছাড়া business idea দেবো যেটার মধ্যে আর্নিং প্রচুর আর সমস্ত কিছু হোমমেড প্রোডাক্ট। ভিডিও দেখেই বুঝতে পেরেছেন, সাবান তৈরি, ফিনাইল তৈরি, তারপরে স্কচ ব্রাইট তৈরি, বিভিন্ন রকম, এবং ফোন নাম্বার সহ সমস্ত ডিটেলস আজকে আপনাদেরকে ভিডিওতে দেখাবো। তার আগে একটাই কথা বলি, যদি ভিডিও ভালো লাগে চ্যানেলটি করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর একটা কথা হচ্ছে, কিছুদিনের মধ্যেই আমি আমার সাবান তৈরি আমি নিজেও করব। খুব তাড়াতাড়ি আমার ম্যাটেরিয়াল চলেও এসছে, তো আপনাদেরকে আমি দেখাবো কীভাবে সাবান তৈরি করতে হয়। এইগুলো হচ্ছে এইসব জায়গা থেকে আমার ম্যাটেরিয়াল আসে। এগুলো হচ্ছে র মেটেরিয়াল, বিভিন্ন রকম সাবান, তারপরে আপনার ফিনাইল, তারপরে হারপিক ধরনের প্রোডাক্ট, তারপর স্কচ ব্রাইট, এই সমস্ত প্রোডাক্ট কিন্তু আপনি ঘরে বসে খুব খুব খুবই কম পুঁজিতে তৈরি করতে পারবেন এবং সমস্তটাই আপনাদেরকে দেখাবো। এই সমস্ত চাইলে আপনারা এইরকম সাবান নিয়েও সেগুলো কিন্তু মার্কেটে বিক্রি করতে পারবেন। এগুলোরও মার্কেটে কিন্তু ছোটো ছোটো দোকানে অনেক ডিমান্ড আছে। যদিও এই সমস্ত ব্যবসাগুলো গ্রামীণ এরিয়াতে বেশি চলবে, কারণ শহর এরিয়াতে মানুষ ডেট দেখে, কোম্পানি দেখে, ম্যানুফ্যাকচারিং দেখে, কিন্তু গ্রামের মানুষরা এখনও অবধি সেই রকমভাবে মানে যদি সস্তায় পাওয়া যায় তাহলে যে কোনো প্রোডাক্টই নিতে রাজি আছে, অবশ্যই ভালো মানের হবে। এই সমস্ত প্রোডাক্ট কিন্তু নামি দামি কোম্পানির থেকেও ভালো প্রোডাক্ট আপনি তৈরি করে অনেক কম দামে দিতে পারবেন। আমি সাপোজ একটা সাবানের সিম্পল বার নিয়ে এসেছি, যেটার দাম হচ্ছে মোটামুটি ধরুন 70 না 72 টাকা দাম পড়ছে, যাই হোক এরকম কিছু। তো সেটা থেকে মোটামুটি মানে 10 পিস সাবান আরামসে বেরোবে, বড় সাবান, একদম ব্র্যান্ডেড কোম্পানির সাবানের থেকেও ভালো সাবান, অর্গ্যানিক 100% ন্যাচারাল সাবান তৈরি হবে। তো যদি 20 টাকা করেও মানে আপনার ধরুন বিক্রি করা হয়, সরি 50 টাকা করেও বিক্রি করা হয়, তো 10 পিস সাবানের দাম 500 টাকা, মানে 72 টাকা প্রোডাক্টটা 500 টাকায় বিক্রি হবে। যদিও 50 টাকা বিক্রি করা সম্ভব হবে না, আবার চাইলে আপনি আরও বেশিতেও বিক্রি করতে পারবেন, কারণ একদম যখন মার্কেটিংটাই হচ্ছে মেন, যে কোনো প্রোডাক্টে মার্কেটিংটাই মেন, কারণ মার্কেটিং যখন হয়ে যাবে তখন আর আপনার লাগবে না। এবার ভাবছেন যে মার্কেটিং কী করে করব, দাদা ওটাই তো হচ্ছে মেন খেলা, মার্কেটে ঘুরলেই মার্কেটিং হবে। আমাকে অনেকজন এমনি কমেন্ট করেন যে আমরা মার্কেটিং কী করে করব, মাল কাকে বেচবো। দাদা মার্কেটে যখনই নামবেন তখনই মার্কেট সম্বন্ধে আপনারা বুঝতে পারবেন। এই সমস্ত প্রোডাক্টগুলো দেখছেন, নিমা অয়েল, তারপরে হারপিক, তারপরে আপনার ফিনাইল, বহু কিছু আছে। সব প্রোডাক্টের আমি হয়তো নামও জানি না, কিন্তু এরকম ধরনের প্রোডাক্ট আমার নিজস্ব তৈরি করার ইচ্ছা আছে। তারপরে যেমন ধরুন ব্লিচিং পাউডার, এই ব্লিচিং পাউডারের ব্যবসার সম্বন্ধে হয়তো অনেকেই জানেন না। ব্লিচিং পাউডারের ব্যবসাটা কিন্তু খুবই প্রফিটেবল ব্যবসা। হয়তো 1 কিলো মালের দাম 40 টাকা, সেটাকে প্যাকেটে ভরে আপনি লেবেল যে কোনো একটা লেবেল চিটিয়ে দিলেই ওটার দাম হয়ে যাবে 100 গ্রামের দাম 40-42 টাকা। এরকমভাবে এই সমস্ত মালে কিন্তু মানে আমি আপনার উদাহরণের জন্য বললাম কম হতে পারে দাম, কিন্তু এরকম প্রোডাক্ট কিন্তু অরিজিনালি ব্লিচিং পাউডারের দাম 42 থেকে 45 টাকা, যেগুলো বস্তার মধ্যে আসে সেই সমস্ত প্রোডাক্টগুলোই দেখুন। এগুলো হচ্ছে সাবান, সরি শ্যাম্পু তৈরি করা, তারপরে যেরকম ধরুন ভিম জেল টেল এরকম হয় না বাসন ধোয়া, ওই সমস্ত মাল, এইগুলো সব কেমিক্যাল এগুলো আছে, এইগুলো ঠিক এরকম ডিশওয়াশ এর তৈরি হবে। আরও অনেক কিছু আছে, অনেক কিছু প্রোডাক্ট আছে যেগুলো আপনি কত ইনভেস্ট হবে, এগুলো মোটামুটি ধরুন 10 থেকে 20 হাজার টাকা ইনভেস্ট করলে সাবানটা হয়তো আপনি করে একটুখানি ভাবছেন যে ব্র্যান্ড ব্র্যান্ড ভাব আছে, কিন্তু এই সমস্ত জিনিসে অত মানুষ ব্র্যান্ড, শহর অঞ্চলেও অত ব্র্যান্ড দেখে না। এগুলোও কিন্তু আপনি চাইলে আরামসে শুরু করতে পারবেন এবং বিনা ব্র্যান্ডেও কিন্তু ভালো প্রফিট করা যেতে পারে। যদি আপনি করেন চেষ্টা তবেই হবে সাকসেস। আর চেষ্টা না করলে কিন্তু কোনোদিন আমার এই ভিডিও দেখাই হবে, আমাকে বাজে বাজে কমেন্ট করা হবে, আমি অহংকারী লোক, বহু কিছু বলা হবে, কারণ আমি নিজে ব্যবসা করি তো আমার সময়ের তো একটু দাম আছে, কারণ আমি দৌড়ে দৌড়ে গিয়ে ডোর টু ডোর মাল সেল করি সারাটা দিন, তারপর ধরুন আমি আরও বিভিন্ন রকম কাজ করি, ওই জন্য আমি বহু মানুষকে সময় দিতে পারি না। কিন্তু যে আইডিয়াগুলো দিই সেগুলো 100% রিয়েল, এবং যে সমস্ত মার্কেটের আপনাদেরকে আইডিয়াগুলো আমি দেখিয়েছি কোনোটা ফেক নয়, একদম 100% অরিজিনাল। যদি আমার ভিডিও ভালো লাগে এই প্রশ্নটার আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। একটা মানুষ সারাদিন কাজ করে আর তাকে যদি পিছন থেকে কাটি করা হয় তাহলে কিন্তু অনেক মুশকিল। আপনার যারা হয়তো কমেন্ট করছেন এরকম বাজে বাজে, তারা নিজেরা কিছু করেন না, শুধু টাইম পাস করেন, কিন্তু যারা ভালো কাজ করছে তাদেরকেও আপনারা খোঁজ মারেন। যাই হোক, যে যার সে তার মতো থাকবে। এবার কথায় আসি মেন, এই যে স্কচ ব্রাইট, তারপরে আপনার ডিশ ওয়াশের যেগুলো আপনার কি বলে জালির মতো ওইগুলো, আরও অনেক কিছু আছে যেগুলো আপনারা করতে পারবেন। এগুলো করার পর ওইগুলো মেশিনও পাওয়া যায় যেগুলোর মাধ্যমে আপনারা আরও বড় লেভেলে করতে পারবে। চাইলে প্রথমে এগুলো কিন্তু প্রথমে কোনো মেশিন লাগবে না, একদম খুব কম পয়সার মধ্যে একদম ঘর থেকে মেয়েরাও আরামসে করতে পারবেন। একদম খালি কিছু কিছু লিকুইড ফর্মুলা যেখান থেকে কিনবেন ওরাই বলে দেবে, বা সেই রকমভাবে তৈরি করে এই সমস্ত খালি খালি বোতল, এর জন্য কিছু মেশিন লাগে না, এরকম বোতল লুজ পাওয়া যায়, সেগুলোতে বাস ভরুন আর নিজস্ব যে কোনো একটা লেবেল লাগান আর মার্কেটে সেল করুন, দেখুন বিক্রি হবেই হবে। চেষ্টা যতক্ষণ না করবেন ততক্ষণ হবে না। এই সাবানও বিক্রি হবে, এত এত সাবান যে এখানে লেগে আছে, নিশ্চয়ই বিক্রি হয়, না হলে কিন্তু এত মাল প্রোডাক্ট লেগে থাকতো না। ওই জন্য এখানে প্রোডাক্টগুলো সব লেগে আছে। আপনারা এটা ছোটো মোটো শহরের ভিডিও নয়, ভারতের একদম বিখ্যাত শহর চেন্নাইয়ের ভিডিও এটা। চেন্নাই থেকে আমি ভিডিওটা করেছি। তো সেখানে নামি দামি শহরে যদি এই মাল চলে, তাহলে আমরা তো পাড়া গ্রামে করবার চিন্তাধারা করছি, অবশ্যই চলবে, করুন, টাইম পাস করেন না। তারপরে আরও ছোটো ছোটো বিজনেস আপনাদেরকে আমি বলতে থাকবো। এই বিজনেসটা আমি কিছুদিনের মধ্যেই শুরু করছি, আপনাদেরকে নেক্সট ভিডিওতে এর মেটেরিয়ালও আমি দেখাবো। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।